Start. তোমাকে আজকে সাদা মিষ্টি আলাদা করতে হবে, হলুদ মিষ্টি আলাদা করতে হবে, কালো মিষ্টি আলাদা করতে হবে। যে আজকে কম সময়ের ভিতরে আলাদা করে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো দু হাজার টাকা পুরস্কার। দেখি কে পায়। Arpita র হয়ে গেছে ষোলো সতেরো সেকেন্ড। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আজকে যে কম সময়ের ভিতরে মিষ্টি আলাদা করে দেখাতে পারবে সে পেয়ে যাবে দু হাজার টাকা পুরস্কার। এটা কিন্তু সবজি নয়, অত সহজ নয়, এটা মিষ্টি। ঠিক আছে, দেখি কার আন্দাজ বেশি। নাও নাও তাড়াতাড়ি। Arpita র হয়ে গেছে পঁয়ত্রিশ ছত্রিশ সেকেন্ড। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কালো মিষ্টি আলাদা করতে হবে, সাদা মিষ্টি আলাদা করতে হবে, হলুদ মিষ্টি আলাদা করতে হবে তোমাকে। তাড়াতাড়ি। যে আজকে সবার প্রথমে মানে কম সময়ের ভিতরে করে দেখাতে পারবে সে পেয়ে যাবে দু হাজার টাকা পুরস্কার। দেখি কার আন্দাজ বেশি, কে পায় আজকে দু হাজার টাকা পুরস্কার। দেখি দেখি Arpita, Arpita দেখি দেখি Arpita পায় কি পায় না। আর একটা কথা, ভুল ভুল প্লেটে মিষ্টি রাখলেই তুমি আউট হয়ে যাবে কিন্তু। ভুল প্লেটে মিষ্টি রাখলেই তুমি আউট হয়ে যাবে। তাড়াতাড়ি করো। Arpita র হয়ে গেছে এক মিনিট চোদ্দ সেকেন্ড, পনেরো second.
হয়ে গেছে।
Stop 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 stop. তুমি করেছো এক মিনিট পনেরো সেকেন্ড।
এক মিনিট পনেরো সেকেন্ড।
এক মিনিট পনেরো সেকেন্ডে তুমি তিন রকম মিষ্টি আলাদা করে দিতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ Arpita, জোরে জোরে একটা হাততালি। এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মা তুমি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
স্টার্ট। নাও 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 নাও, পনেরো সেকেন্ড।
বৌমা করেছে এক মিনিট পনেরো সেকেন্ড। দেখা যাক শাশুড়ি মা কি করে।
হ্যাঁ,
আজকে কিন্তু সবজি নয়, আজকে কিন্তু গোল গোল মিষ্টি।
মিষ্টি মিষ্টি করো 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 করো।
তোমাকে মিষ্টি আলাদা করে দেখাতে হবে, ঠিক আছে? যে আজকে কম সময়ের ভিতরে মিষ্টি আলাদা করে দেখাতে পারবে দু হাজার টাকা ক্যাশ পুরস্কার সে পাবে।
হ্যাঁ, ভুল রাখলে কিন্তু আউট।
দেখি। আর হ্যাঁ, ভুল মিষ্টি মানে কালো মিষ্টির ভিতরে সাদা মিষ্টি যদি তুমি রাখো তাহলে তুমি কিন্তু আউট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আউট। হ্যাঁ,
দেখি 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 কে পারে। তোমার হয়ে গেছে বত্রিশ সেকেন্ড।
দেখি শাশুড়ি মা,
তাড়াতাড়ি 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 দেখি কার ভাগ্যে আছে দু হাজার টাকা পুরস্কার।
আমি করেছি এক মিনিট পনেরো সেকেন্ড।
Arpita করেছে এক মিনিট পনেরো সেকেন্ড। এবার শাশুড়ি মা দেখি, শাশুড়ি মার আন্দাজ কিরকম দেখা যাক। দেখি পুরনো চালের দম বেশি না নতুন চালের দম বেশি, দেখা যাক দেখা যাক।
দেখা যাক দেখা যাক।
শাশুড়ির মুখটা দেখো, ও ভাই সাহাব। দেখি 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 দেখি। ভুল রাখলে কিন্তু তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে? দেখি কে পারে, কে পারে। শাশুড়ি মার হয়ে গেছে এক মিনিট সাত সেকেন্ড। স্টপ স্টপ স্টপ। এক মিনিট আট সেকেন্ড, মানে বৌমার মুখে দিল ঘষে।
তোমার জন্য যখন ভুল রাখতে গেছে তখনই তুমি বলেছো ভুল রাখলে আউট।
এ বাবা, তা আমি
না, আমি রাখতে যাইনি।
ও মা, আমি রাখতে যাইনি, আমি তো নিয়ে দেখছি, এটা ভুলে গেছিলাম এই প্লেটে কি
কবে শাশুড়ি কেন জিতলো?
ও মাই গড, এ পারেনি সেটা বলবে না।
এবার সঙ্গীতা
বৌমাকে হারিয়ে দিয়েছে শাশুড়ি মা। তাহলে এখন কিন্তু শাশুড়ি মা এগিয়ে রয়েছে।
জ্বলছে, গন্ধ পাচ্ছে।
শাশুড়ি মা কত সেকেন্ড করেছে?
এক মিনিট সাত।
এক মিনিট সাত সেকেন্ড। এইবার কে আসবে?
হ্যাঁ, এবার নীলিমা শাশুড়ি মাকে হারাবে।
আমি
এইবার সঙ্গীতা।
সঙ্গীতা তুমি হারাবে।
ওকে, ঠিক আছে,
সঙ্গীতা চলে এসো এবার। সঙ্গীতা, এবার তুমি প্রস্তুত?
হ্যাঁ।
তোমার টাইম স্টার্ট নাও।
সঙ্গীতা,
তোমাকে কালো মিষ্টি আলাদা করতে হবে, সাদা মিষ্টি আলাদা করতে হবে, হলুদ মিষ্টি আলাদা করতে হবে।
হ্যাঁ,
শাশুড়ি মা করেছে এক মিনিট সাত সেকেন্ড আর বৌমা করেছে এক মিনিট পনেরো সেকেন্ড।
এক মিনিট সাত, পনেরো সেকেন্ড।
এবার দেখা যাক সঙ্গীতা কত মিনিট কত সেকেন্ডে করে।
সঙ্গীতা এক মিনিটে করতে হবে, এক মিনিটে করতে হবে সঙ্গীতা।
আজকে যে কম সময়ে করবে, শোনো শোনো, আজকে যে কম সময়ের ভিতরে তিন রকম মিষ্টি আলাদা করে দেখাতে পারবে সে পেয়ে যাবে কিন্তু দু হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ, আর ভুল লাগলে কিন্তু আউট হয়ে যাবে সঙ্গীতা।
আর আমি বলে দিই বন্ধুরা, এখানে তিন রকম মিষ্টি একই সাইজ আর প্রায় একই রকম, কিন্তু এইখানে বুদ্ধি লাগিয়ে ভালো করে চিনে আলাদা করতে হবে।
হ্যাঁ
অত সহজ নয়, এটা সবজি নয়, এখানে তিনটে জিনিসই গোল।
হ্যাঁ,
দেখা যাক সঙ্গীতা কত সময় রাখতে পারে।
সঙ্গীতা, Sangeeta, ও Sangeeta,
Sangeeta stop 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 stop. তুমি করেছো চার দশ পাঁচ পঁয়তাল্লিশ সেকেন্ডে,
মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ সেকেন্ডে পঁয়তাল্লিশ সেকেন্ডে সঙ্গীতা আলাদা করে ফেলেছে।
ফেলেছে,
তার মানে শাশুড়ি মাকেও ওভারটেক করে দিয়েছে।
হারিয়ে দিয়েছে।
এইবার কে?
এবার নীলি।
নীলি। তাহলে নীলির পালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক নীলি সবাইকে ওভারটেক করতে পারে কি পারে না।
হ্যাঁ,
নীলি তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
নীলি করতে হবে, করতে হবে, নীলি করবি না, আমি হেরে যাব।
তোমাকে কালো মিষ্টি আলাদা করতে হবে, সাদা মিষ্টি আলাদা করতে হবে, হলুদ মিষ্টি আলাদা করতে হবে।
করতে হবে, সঙ্গীতাকে হারাতে হবে।
সঙ্গীতা করেছে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। পঁয়তাল্লিশ। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিতরে সঙ্গীতা করেছে। এবার দেখা যাক নীলি সঙ্গীতাকে হারাতে পারে কি পারে না।
পঞ্চাশ সেকেন্ডে করবি, আমার থেকে আগে যাবি না
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এইটা কিন্তু সবজি নয়, এটা কিন্তু গোল গোল মিষ্টি, অত সহজ
কিন্তু।
হ্যাঁ, তাড়াতাড়ি নীলি নীলি নীলি, তাড়াতাড়ি নীলি, তাড়াতাড়ি নীলি নীলি।
নয়। আর আজকে দু হাজার টাকা পুরস্কার কে পায় দেখা যাক।
হ্যাঁ, আগে করবে
আরে কি করছো না?
নীলি তিরিশ সেকেন্ড হয়ে গেছে,
তিরিশ সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
বত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ও হো নীলি, নীলি তুমি কি করছো?
দেখা যাক আজকে নীলি হারাতে পারে কি পারে না।
পারবে কি পারবে না, পারবে কি পারবে না, পারবে কি পারবে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
তাড়াতাড়ি
না।
করো।
নীলি মাপছে, মেপে মেপে দেখছে, কিন্তু সব সাইজ
নীলি,
নীলির হয়ে গেছে উনপঞ্চাশ পঞ্চাশ সেকেন্ড।
একই। ও নীলি হেরে।
দাঁড়াও দাঁড়াও, এখনো দেখি।
দাঁড়া দাঁড়াও দেখি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখানে কিন্তু সঙ্গীতাকে হারাতে পারলো না।
ওহো,
না না, আউট আউট আউট, ভুল রেখে দিয়েছে।
আউট আউট। তুমি তুমি এই যে তুমি এই যে সাদা মিষ্টির ভেতরে হলুদ মিষ্টি রেখে দিয়েছো, তুমি আউট।
ও ভুল রেখে দিয়েছে, বেকার লাগছে।
তাহলে আজকে কে জিতেছে?
আমি
সঙ্গীতা,
সঙ্গীতা। সঙ্গীতা আজকে একদম ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে।
ও বাহ বাহ, সঙ্গীতা জোরে তালিয়া।
সঙ্গীতার জন্য জোরে হাততালি। আচ্ছা।